Hello everyone, math gossip চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমরা পড়ব number system. আচ্ছা, প্রথমে আছে কি natural number, মানে কি স্বাভাবিক সংখ্যা, মানে কি যেগুলো আমরা ন্যাচারালি বলি, কি বলি 1 2 3 4, মানে গোনার সময় আমরা মানে কোথা থেকে শুরু করি? আমরা 1 থেকে শুরু করি, 1 2 3 4 করে গুনতে থাকি আমরা, কিন্তু আমরা শূন্য থেকে শুরু করি, শুরু করি না। তাহলে কি natural number আমাদের কোনটা হবে? তাহলে 1 2 3, এগুলো কি আমাদের natural number. 3 4 5 6 7 8 9 চলতে থাকবে। তাহলে এগুলো আমাদের কি হলো? natural number, মানে কি স্বাভাবিক সংখ্যা। দেখো এরপর কি আসছে? Whole numbers. দেখো natural numbers আর হোল নাম্বারসের মধ্যে সম্পর্ক আছে। কি সম্পর্ক? দেখো ন্যাচারাল নাম্বারসের আগে যদি আমরা একটা শূন্য যোগ করে দিই, তাহলে সেটা কি হয়ে যাবে? আমাদের হোল নাম্বারস হয়ে যাবে। কি হয়ে যাবে? Whole numbers. তাহলে natural number কোনগুলো? 1 2 3 4 5 6 7 8, এগুলো natural number চলতে থাকবে। এবার তার আগে যদি আমরা শূন্য যোগ করে দিই, কি যোগ করবো? শূন্য যোগ করবো, তাহলে আমাদের কি হয়ে গেল? Whole numbers. তাহলে হোল নাম্বারস কোথা থেকে শুরু হচ্ছে? হোল নাম্বার শুরু হচ্ছে 0 1 2 3 4 5, চলতে থাকছে, শূন্য থেকে শুরু হচ্ছে, চলতে থাকবে ইনফাইনাইট পর্যন্ত। এবারে কি আসছে? ইন্টিজার্স, মানে কি পূর্ণ সংখ্যা। দেখো আমরা কি পড়লাম আগে? natural number, whole number, তারপর কিসে আসছে? ইন্টিজার্স, মানে কি পূর্ণ সংখ্যা। দেখো হোল নাম্বার কোথা থেকে শুরু হচ্ছে? শূন্য থেকে শুরু হচ্ছে, দিয়ে 1 2 3 4 5 6 7 চলতে থাকছে। দেখো এটা কি পজিটিভ দিক, তো এখানে কোনো নেগেটিভ আছে সংখ্যা? নেগেটিভ সংখ্যা নেই কিছু। দেখো এবারে আমাদের integer কি আসছে? নেগেটিভ পার্টটাকেও আমরা এখানে নেবো একসাথে। নেগেটিভ পার্ট মানে কি? শূন্যের আগে কি হয়? শূন্যের আগে হয় -1, -2, -3, -4 চলতে থাকবে। কত পর্যন্ত চলতে থাকবে? মাইনাস ইনফাইনাইট পর্যন্ত। কত পর্যন্ত? মাইনাস ইনফাইনাইট পর্যন্ত। আর ধনাত্মকটা মানে কি পজিটিভ দিকটা কত পর্যন্ত চলবে? প্লাস ইনফাইনাইট, মানে কি ইনফাইনাইট পর্যন্ত। তাহলে দেখো, তাহলে ইন্টিজার্সের আমাদের রেঞ্জ কতটা? ইন্টিজার্সের রেঞ্জ হচ্ছে আমাদের মাইনাস ইনফাইনাইট থেকে ইনফাইনাইট পর্যন্ত। তাহলে কি কি পড়লাম আমরা? natural number, whole numbers আর ইন্টিজার্স। এবার দেখো, এবারে প্রতিটি নাম্বারসকে আমরা কোনোটা লেটার দ্বারা আমরা ডিনোট করি বা ইংরেজি বর্ণমালা দ্বারা। দেখো ন্যাচারাল নাম্বারকে আমরা কি দ্বারা ডিনোট করি?
এন দ্বারা, ক্যাপিটাল এন দ্বারা ডিনোট করি। হোল নাম্বারসকে আমরা কি দ্বারা ডিনোট করি? ডাব্লু দ্বারা ডিনোট করি। ইন্টিজার্সকে আমরা কি দ্বারা ডিনোট করি? আই দ্বারা ডিনোট করি। এবার যদি আমরা এই তিনটা নাম্বারসকে, natural numbers, whole numbers আর ইন্টিজার্সকে সংখ্যা রেখায় ফেলি, তাহলে দেখা যাক কি হয়। সংখ্যা রেখা নিশ্চয়ই সবাই জানো। আচ্ছা, সংখ্যা রেখাটা আমি এঁকে নিই। আচ্ছা, একটা সংখ্যা রেখা নিলাম। সংখ্যার মিডিলে কি হচ্ছে? 0, 0। ডান দিকটা কি পার্ট? ধনাত্মক পার্ট, মানে কি পজিটিভ পার্ট। আর বাঁ দিকটা কি পার্ট? ঋণাত্মক পার্ট, মানে কি নেগেটিভ পার্ট। তার ধনাত্মক পার্ট মানে কি? 1, 2, 3, 4, 5, 6, 6। আচ্ছা, নেগেটিভ পার্টটা কি হবে? দেখো 0 ছিল, তাহলে কি -1, -2, -3, -4, -5, -6, -7। আচ্ছা, চলতে থাকবে, এটা কি মাইনাস ইনফাইনাইট থাকবে। আর ধনাত্মক পার্টটা কি যাবে? প্লাস ইনফাইনাইট পর্যন্ত যাবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি পড়েছিলাম? Natural number. প্রথমে আমরা কি পড়েছিলাম? Natural number. তাহলে natural number কোথা থেকে শুরু হয়েছিল আমাদের? 1 থেকে শুরু হয়েছিল। 1 থেকে শুরু হয়েছিল আমাদের। এটা কি হয়েছিল আমাদের? Natural number, natural number. আচ্ছা, হোল নাম্বারটা আমাদের কোথা থেকে শুরু হয়েছিল? 0 থেকে। মনে করো একটু, 0 থেকে শুরু হয়েছিল। তাহলে এটা আমাদের কি হলো? 0 থেকে শুরু হলে কি হলো? Whole number. আচ্ছা, আর ইন্টিজার্সটা কি বলেছিলাম? integer রেঞ্জ কি বলেছিলাম? মাইনাস ইনফাইনাইট থেকে ইনফাইনাইট, মানে কি সংখ্যা রেখার মাইনাস পার্ট থেকে প্লাস পার্ট পুরোটাই কি হবে? ইন্টিজার্সের মধ্যে পড়বে। এটা পুরোটাই কি হবে? ইন্টিজার্স। আচ্ছা, এবার দেখো কি natural number হলো, হোল নাম্বার হলো, ইন্টিজার্স হলো, পুরোটাই আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার যদি আমাদের মাঝে সংখ্যা মানে 1 আর 2 এর মাঝে কি আছে? 1.5, 2 ও 3 এর মাঝে কি আছে? 2.5। সেটা ভাবো এটা আমাদের কি হবে? ন্যাচারালস হবে না হোল হবে না ইন্টিজার্স হবে না কোনোটাই হবে না, এটা তোমরা একটু ভাবো, ঠিক আছে? এইরকম পরের আমার পরের ভিডিওতে এগুলো দেবো। আচ্ছা, পরের দিন আমরা কি পড়বো?
আজকে পড়লাম natural number, whole number আর integers। পরের দিন আমরা কি পড়বো? Prime number, composite number, even number আর অড নাম্বার। আজকে এতটাই থাক, পরের ভিডিও দেখা হচ্ছে।